আসসালামু আলাইকুম। আমি এখানে 3 কেজি দুধ শুকিয়ে একদম জাল করে নিয়েছি। তারপরে যে খিরসা তৈরি করছি।
এক পর্যায়ে গ্রিন লাইন বাসের সামনের দিকে বসে থাকা
আমি আজকে পাটিসাপটা পিঠা বানাবো।
এই ভিকটিম, যিনি পটুয়াখালী জেলা সদর উপজেলার একটি ইউনিয়ন যার নাম
আমি এখানে চাউলের গুঁড়ি নিয়েছি, লবণ দিয়ে মিশিয়ে নিয়েছি।
কাজী রাইসুল ইসলাম সেলিম, তিনি বসা ছিলেন। তাকে ওই পেশাদার অপহরণকারী চক্রের সদস্যগণ
এখানে আমি 1 কেজি চাউলের গুঁড়ো নিয়েছি।
তাদের নৌকা দিয়ে এক প্রকার অস্ত্রের মুখে জিম্মি করে তাকে জোরপূর্বক কেড়ে নিচ্ছে বাস
আর এখানে মিঠাই ভেঙে গুঁড়ো করে পানিতে একটু হালকা কুমকুমা গরম পানিতে ভিজিয়ে রেখেছি।
যে চক্রের সদস্যগণ তাকে নিয়ে দ্রুত বেগে ওই স্থান ত্যাগ করে এবং গাড়িটিকেও জোরপূর্বক ওই স্থান ত্যাগ করতে বাধ্য করে। ওই আমাদের ভিকটিমের মোবাইল হতে তার স্ত্রীর ফোনে একটি ফোন আসে এবং তাকে
এখন একটু একটু করে গুঁড়িয়ে আমি দিয়ে দিচ্ছি মিঠাইগুলোতে।
স্থানে তাকে রাখা হয়েছে এই মর্মে তার কাছে প্রায় 1 কোটি টাকা মুক্তিপণ দাবি করে এবং তাকে তৎক্ষণাৎ নির্যাতনের করতে থাকে এবং সেই নির্যাতনের শর্ত এবং তার স্ত্রীকে
যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং বেল আইকন বেল বাজিয়ে দিবেন।
রাত্রে এবং দিনে তার স্বজনরা বিভিন্ন জনের কাছ থেকে কোনোভাবে কিছু টাকা জোগাড় করে এবং তাদের দাবি অনুযায়ী অগ্রিম হিসেবে 1 লক্ষ টাকা তার ব্যক্তিগত বিকাশ
এখন আমি এক এক করে পিঠেগুলো ভেজে নিব।
তার ব্যক্তিগত বিকাশ নম্বরে 1 লক্ষ টাকা জমা করে, যেটি অপহরণকারী চক্ররা সদস্যগণ বিভিন্ন জায়গা থেকে ক্যাশ আউট করে এই টাকাটি
একদম সহজ পিঠা বানানো।
এক পর্যায়ে তারা আরও টাকা দাবি করতে থাকে এবং তাকে একটি নির্দিষ্ট সময় বেঁধে দেয়, যার মাধ্যমে এই টাকাটি তার পক্ষে জোগাড় করা অসম্ভব হয়ে যায়। এক পর্যায়ে তিনি অসহায় হয়ে কেরানীগঞ্জ থানায় একটি অপহরণের অভিযোগ দায়ের করেন। অজ্ঞাত আসামিদের উল্লেখ করে কেরানীগঞ্জ থানা অভিযোগটি গ্রহণ করে।
বাজারে অনেক সময় খিরসা পাওয়া যায়, সেগুলো আমার বাচ্চারা খেতে চায় না, আমারও ভালো লাগে না, তাই নিজেই আমি ঘরে খিরসাটা বানিয়ে নিই।
ফলাফল না আনার পরিপ্রেক্ষিতে তিনি এক পর্যায়ে অস্থির হয়ে পড়েন এবং আমাদের টিবি প্রধান জনাব রেজাউল করিম মল্লিক স্যারের শরণাপন্ন হন। তো আমরা বিভিন্নভাবে সহযোগিতা এবং বিভিন্ন আমাদের পুলিশি যে কিছু কৌশলের কারণে আমরা কিছু গ্রুপের মাধ্যমে আমরা জানতে পারি যে অপহরণকারী সদস্যগণ এবং অপহরণকারী চক্রের যিনি প্রধান
পিঠাগুলি খুব সুন্দরভাবে হয়েছে, একদম নরম তুলতুলে, খেতে খুব টেস্টি।
পাড়া এমন নামক স্থানে আত্মগোপন করে আসছে এবং ভিকটিমের
আমি হাতে এটা কলা গাছের ডাগা নিয়েছি বারবার তেল দেওয়ার জন্য, হালকা একটু তেল দেওয়ার জন্য।
স্যারের অনুমতি সাপেক্ষে আমাদের
আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম হালকা তেল দিচ্ছি।
কয়েকটি অভিযানের দল আমি আমার ডিসি সোনারানীর নেতৃত্বে আমাদের সাইবারের তথ্য প্রযুক্তি সাপোর্ট সংক্রান্ত ভ্যান যেটা আছে সেটি সহ আমরা ঘটনাস্থল এবং যেখানে আমাদের সম্ভাব্য ভিকটিমকে আটক করে রাখার স্থানের দিকে রওনা হই। আমরা সারা রাত ওই অভিযান পরিচালনা করি। ওই স্থানে প্রত্যেকটি সম্ভাব্য স্থানে আমরা অভিযান পরিচালনার এক পর্যায়ে আমাদের হাতে দুইজন অপহরণকারী গ্রেপ্তার হয় এবং তাদের জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তাদের
হয়ে গেল আমার পাটিসাপটা পিঠা বানানো।
পার্থ হালদার নামের একজন ব্যক্তি
আপনারা একবার চেষ্টা করবেন এভাবে বানিয়ে খেতে, একদম সহজ বানানো পাটিসাপটা পিঠে আর খুবই টেস্টি এই পিঠাগুলো খেতে।
সময় সময় তিনি স্থান পরিবর্তন করছেন। তো আমরা সারাদিন রাত অভিযান করার পরও আমরা প্রায় মধ্য দুপুর পর্যন্ত আমরা অভিযান পরিচালনা করে আরো তিনজনকে অ্যারেস্ট করতে সক্ষম হই এবং
হয়ে গেল আমার পিঠা। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।